আপনি হাত হাত দেখছি কাটা, মানে ইয়ে করছে। আর কোথায় মারছে? এই যে হাত ইয়ে ফুলাই ফেলছে। আর কোথায় মারছে?
আমি কিন্তু সচিবালয়ের সামনে আমার বা আমার আত্মীয় স্বজন আমার ভাই সবাই সচিবালয়ে চাকরি করে ভাই।
এই
আমার বাবা ভাই আমার
এদিকে মারছে। এর হাত আপনার হাত কাটা দিয়ে দেখেন তো, এই যে হাত কাটে ফেলছে, মানে পিড়া এ মারছে।
স্যার সব আছে স্যার, এটি সব মিশা কথা স্যার। Go go back, go back.
কেউ নেই?
বড় ভাই আপনি জান।
কোনো সমস্যা?
হ্যাঁ না, নো প্রবলেম ভাইয়া, it's okay, নো প্রবলেম, নো প্রবলেম ভাইয়া।
সমস্যা কোনো? হ্যাঁ, আপনার কি হয়েছে? আপনার কোনো কিছু হয়েছে?
না না, তার বাপ ফাদার মারা গেছে, তার ফাদার মারা গেছে, মারা গেছে এই জন্য কাদাকাটি।
আপনার বাসা কোথায়?
টাকা টাকা
হ্যাঁ, কোথায় ঢাকা? এখানে এলাকায়? কি করেন আপনি?
আমি জব
বসেন, রেস্ট করতেছেন আর কি, নাকি রেস্ট করতেছেন?
জি নো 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 তো আপনাদের সাথে আমাদের সাথে শিক্ষিত the lawyer নিশ্চিত
বড় ভাই একদম মরো, আমার বাপ মরছে, আমি এতিম বড় ভাই। বড় ভাই আমি একদম আমার বাপ মরছে, মরা বাপের কসম, আমি
ফায়ারিং go back.
আচ্ছা থাক থাক, বাদ দেন বাদ দেন। এ ভাইজান, ভাই একটু মানে আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট, কিন্তু এখানে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমার নিজের ভয় লাগতেছে। আপনার একটু আসবেন সাথে? না, রাস্তা সমস্যা না, কিন্তু ওর দুইজন লোকে কোনো একটা ঝামেলা আছে মনে হয়, আমার কাছে মনে হয়। যাবেন? কি সমস্যা ভাই বলেন, খুলে বলেন, সমস্যা নেই, খুলে বলেন কি হয়েছে।
হ্যাঁ ভাইয়া খুলে বলবো।
হ্যাঁ,
স্যার এলাকার বড় ভাই আমার ভাই
উই যে উই কি বাউল
ভাই
আপনি ওর মারতেছেন কেন?
ওই যে আমার আংটি আংটি আংটিটি হলো
রন্দাইম তোর মোবাইল, ওই তোর মোবাইলটা, ওই তোর তোর মোবাইলটা, তোর মোবাইল কত মানুষ হতে পারছো, ওই তোর মোবাইলটা কত মানুষ গুনতে পারছো তুই ভাই?
আপনার হাত হাতে কি, হাতে রক্ত কেন?
মা তোমার ঠিক আছে, তুই মোবাইল দে, আমার জায়গা দলিল দে, আমার জায়গা দলিল দে তুই।
আমি বড় এলাকার বড় ভাই, ভাও আমার এডি করতেছে ভাই, একদম কোদার কসম ভাই, মার কসম ভাই, ভাও
দেখছেন ভাই, ওই লোকটা এই লোকটা ধরে মারতেছে।
ভাও করতেছে ভাই, একদম
হ্যাঁ,
জিগান কি করছো রে, কি করছো জিগান?
মরা বাবার কসম ভাই, আমি কোনো কিছু জানি না, কিন্তু এলাকার বড় ভাই কিন্তু আমার ভাও মারতেছে ভাই,
আমার মহল্লা
কেন মারতেছে কেন?
পোলাবেন ভাই।
আপনি মারেন কেন ওনাকে? মারেন কেন?
জিগাও, তোমার অপরাধ স্বীকার যা, অপরাধ স্বীকার যা, তোর আপুরা তুমি তোর কাছে মাফ করা মালিক আল্লাহ।
ভাই আমি আমি কি আপনি আমার আমরা আমরা আমি কি নাম না আমার।
তোর আমি কি করছি? মাফ করে মালিক আল্লাহ, তোর আমি কইছি না, কইছি না।
হ্যাঁ তো আমি কিছু জানি
না, আমি দূর থেকে দেখছি আপনি মারতেছেন ওনাকে।
ওই আমার লগে, ওই আমার লগে যা করছে।
আমি আমি মরা বাবের কসম আমি কিছু করি।
ভাই, আপনার হাত কাটছে কেমন ওটা বলেন?
মারছে ভাই
কি দিয়ে মারছে?
ইয়া দিয়া জানি বাক্স মেলা ভাইলা।
এখন কি দিয়ে মারছে? এখন হাতে কিছু আছে, অস্ত্র আছে?
না না না,
কোন অস্ত্র আছে এর কাছে?
কি অস্ত্র? না না না, আমরা কলমে খুঁজে ছেড়ে দিচ্ছি।
আর ওই আংটিটাও আমার স্যার,
হ্যাঁ,
অস্ত্র কেন? ওই আট আট যথেষ্ট।
আংটিটাও আমার স্যার।
ওরা ওর লাগে আট ওর লাগে ওর সব দিয়ে তোমার জায়গা দুই দিছে কি গেলে গা।
আংটি দেন, ওরা আংটি দেন।
তুই সত্য থাকো আমার লগে, মাফ করে মালিক আল্লাহ।
আমি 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 কোনো কিছু আমি কিরা করছি না, আমি মরা বাবার কসম আমি কিছু কইছি না ভাই।
এই বেটা, আমি টাকায় পোলা, আমি কেন যাবো না ভাইসা? এই তোর শুক্রান খামু না।
ভাই আমি কিছু জানি না এই ব্যাপারে, আমি কি আপনি বড় ভাই না?
আই বেটা, তারে বাংলাদেশে আমাকে ম্যানেজ করে লেগে বেটা, তুই আমি ফোন দেই।
চলো ভাই, না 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 ভাই,
I am not step up. তোর কোন যা
না ভাই, আপনি ভাই ওনাকে মারতেছেন কেন? আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ভাই গুই ভাই ভাই করলে
সত্য কথা তোর আমি ছেড়ে দিব।
হ্যাঁ,
চিনি ভাই, ঠিকই গুনি ভাই, আমার বাবা হ্যাঁ ভাই মারতেছে ভাই।
ওর উপরে করে শিখা
আপনি হাত হাত দেখছি কাটা মানে ইয়ে করছে। আর কোথায় মারছে? এই যে হাত ইয়ে ফুলাই ফেলছে।
জি
আর কোথায় মারছে?
আমি কিন্তু সচিবালয়ের সামনে আমার বা আমার আত্মীয় স্বজন আমার ভাই সবাই সচিবালয়ে চাকরি করে ভাই, আমার বাবা ভাই আমার
এই এদিকে মারছে। হ্যাঁ,
ভালো
কি করছেন? হ্যাঁ ভালো না, আপনি ভালো, আপনি কি করছেন কোন?
স্যার আমি কোনো কিছু করি নাই স্যার, একদম আমার মরা বাবার কসম। হ্যাঁ আমার ভাও স্যার, আমার ওই যে
এই এই তার মোবাইল দে, মোবাইল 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 দেখ লেবো, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দেখ স্যার, রাস মোবাইল দে।
কি মোবাইল কি দেখবো, তো মোবাইল কি দেখবো?
মোবাইল কি আছে?
চুরা ওর মোবাইল আচ্ছা জিরো
মোবাইল কি আছে?
তো কাজ করি আমি, আমার সচিবালয়ের সামনে দোকান আছে স্যার, মরা বাবার কসম, এই বালা বালার নম্বর
না মা তো ব্যস্ত তোর ফুল পাইছি, তোর সব পাইছি।
না, উনি মাদক ব্যস্ত, আপনার সমস্যা কোথায়?
একদম আমার মরা আমার বাপ
আপনার সমস্যা কোথায়?
আমার লাগা ছেড়া,
হ্যাঁ,
মরছে, আমি এতিম স্যার,
আমার লাগা ছেড়ে বেচবো।
আপনার এলাকা ছাড়া?
আমার আমাদের এরিয়া না, আমাদের এরিয়া ব্যস্ত বেচবো না।
আমি এতিম স্যার,
আপনি এরিয়া আপনি দিবেন বেচতে, আপনি ছোটো বাচ্চা দিন বেচছে, আপনি দিবেন।
হ্যাঁ,
এটি সব স্যার ভাও কথা স্যার। আমার একটা
ওই তোতে পাননি, তোতে পাননি, তোতে পাননি।
স্যার আমি সচিবালয়ের সামনে আমার পান দোকান আছে, আমার ফ্যামিলি সবাই সচিবালয়, হ্যাঁ বাংলাদেশ সচিবালয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সামনে আমার দোকান।
কোন সচিবালয়? কোন সচিবালয়? আর
আমি অ্যাটেস্টারে কাজ করি, নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, তারপরে স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি ভিসা যায় না, এসব কাজগুলো করি আমি স্যার।
আচ্ছা, হ্যাঁ।
আমি
আমার ভাও স্যার আমার বানা বুনা স্যার সেসব কথা কইতে স্যার ভাও
তার আপনার পকেটে গিয়ে দেখি, একটা পকেটে কি কি আছে দেই
দেখেন স্যার। তারপরে এই যে দেখেন আমার কাছে এক বুট বালা বালা সচিব সচিবালয় বালা বালা নম্বর স্যার।
দেই। সরি, আমি
আমার এই মানি ব্যাগের হাতে এটা স্যার
এনে কি এনে কি
আমার লাগা ছাইরা
ক্যাশ লাইট, আর এটা হলো আমার চাবি রিং স্যার।
গ্যাস লাইট।
আমার খাইব, আমার রং কেড়ে লবি।
স্যার এটি মিশা কথা স্যার, আমার আমার এতক্ষণ ধরে স্যার আপনারা
ওরে ভালো আমি কইছি,
তো আপনি আপনি মারতেছে কেন?
আরো এটি স্যার মিশা কথা, ভাও একটা কথা কয়ে স্যার আমার মারতেছে স্যার, একটা মরা বাবার কসম স্যার আমার
মাদক মাদক আমি কইছি না, তোর দশবার কইছি, তুই বিষ তুই বিষ
না, আপনি ব্লাড দেখে ওই সময় ব্লাড দেখে বুঝছে যে মারতেছে আপনারে।
আমার স্যার আরো মারছে স্যার, আরেক জায়গায় মারতে মারতে আবার এনে লয়েছে স্যার,
এই বেটা, তোর ভালো আমি কইছি না,
তা আপনি তা আপনি ওনার ওনার
এনেও মারতেছে স্যার।
তুই বিষ না, তুই বিষ না। আমার মল্লা শেষ কাহিনী।
মানে মানে মাদক ওনার আপনার মহল্লা আছে মাদক, এই
আমার
আরেক কথা কইতাছে দেখছেন?
জন্য।
এটা আমার
এটা কি এটা সত্য কথা? এটা সত্য কথা?
হ্যাঁ না স্যার মরা বাবার কসম স্যার,
আছে পান্নি আছে, পান্নি কে
তো মারবে কেন?
মরা কে মারতে পারেনি,
আরেক কথা কিলা
মারবে কেন?
অপর ছাড়া
আমার ভাও মারতাছে স্যার, আমার বানায়া কয় হারে কোন সব কে গুলি করছে আমার নাম কইতাছে। আমার ভাও একদম মরা বাবার কসম স্যার।
তা আপনি আপনি মারতে পারে, আপনার থেকে তো উনি ছোট না, মানে বডি বডিতে। হ্যাঁ, আমি দূর থেকে দেখছি আপনি মারতেছেন ওনাকে, কেন মারতেছেন?
বন্ধু বান্ধব ছাড় দিতেছে, বন্ধু বান্ধব আনতে ইয়া করতেছে।
ধরেন আপনার মোবাইল, এটা আপনার মোবাইল নেন।
বন্ধু বান্ধব
মোবাইলে তো কিছু পাইলাম না, মোবাইলে তো কিছু পাইলাম না, ওনার মোবাইলে তো কিছু পাইলাম না।
আমি চাটখিলের ছেলে স্যার, বাড়ি নোয়াখালী।
আমি অপরাধ
না, অপরাধ ওই অপরাধ করছে, কি অপরাধ করছে বলেন ভাই। আমরা আমি কিছু বলবো না, আমি পুলিশের লোক না।
না ভাই, আপনার ক্ষমতা,
আমার কোনো ক্ষমতা না, সাধারণ পাবলিক। কিন্তু অনেক কি হ্যাঁ
না না তুই বুঝবি না।
আমার স্যার স্যার আপনি আমার বড় ভাইয়ের সাথে কথা বলবেন? আপনি আমার বড় ভাইয়ের সাথে কথা বলবেন?
হ্যাঁ দেন। আপনি তো এখানে কাটা গেছে দেখলাম, এই যে এখানে কাটা গেছে।
যে আমার মারছে টারছে এগুলো এগুলো ব্যাপারে কিছু করেন না, আমার মান সম্মান আছে তো, আমার একলা ভাই এডি করতেছে।
এই তোর কথা খাইছি তোর খাওয়া লইছি আমার টাকা।
ওনার চিনে, আপনার বড় ভাই ওনার চিনে?
কোনো কিছু খাওয়ার নাই, কোনো কিছু খাওয়ার নাই।
কি খাইছি? তিনশো টাকা
দাঁড়ান মিয়া।
এই তোর খাওয়া নাই? তেলে খাওয়াইছি, প্রথম খাওয়া।
আচ্ছা, ওনার কাছে কিছু আছে?
হ্যাঁ, না না, অন কোনো কিছু।
ওনার কাছে কোনো অস্ত্র আছে?
এটা আমি
এমনি এমনি স্যার উনি স্যার আপনারা না হলে আমার আরো মারতো স্যার।
দুজনের চলেন ভাই, দুজনের নিয়ে নেন, ওই যে ইয়েতে দিয়ে দিই
স্যার। আপনি আপনি না হলে আমার আরো ইয়া করতো স্যার। আপনি আমার একটু যদি লিফট দেন স্যার, আমি আমার বাসায় যাবো স্যার। এলো ভাও কথা স্যার।
আপনার বাসা কোথায়?
আমার স্যার একটু ওই যে ওই আমার দুই বাড়ি যে rail rail rail
লোক কোথায়? কিসের আপনার লোক কিসের লোক?
হ্যাঁ স্যার, আমার বানায় বানায় হ্যাঁ কোন আমলে কে গুলি করছে বানায় মনে হয় স্যার, হাতটা কইতাছে স্যার, মারতাছে, না।
এর কি এর কি গুলি লাগছে? এটি কি হাতে কি হাতে কি?
আপনার বড় ভাই হিসাবে আপনার যে সম্মানটা করছি, আপনার কথাই কইন না এটা এমনি এটা বলে টাকার দলিল বলে, কোনো কিছু না, এটা দেন নাকি?
ভাই। হাতে কি এটা? আচ্ছা, ওটা বাদ দেন। আপনার হাতে মোবাইল আছে দেখি? মোবাইল ইউজ করে না? আরে মোবাইলে তো কিছু নাই। এর মোবাইলে কি আছে?
বাটামে দেন বাটাম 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 বাটাম
কি আছে? বাটামে কি আছে?
The not see you.
না না না, মোবাইলে কি আছে ওটা কোন?
দেন স্যার, আপনি আমার সব স্যার।
দুবার ফোন দিছে
আমি কোনো স্যার বাবা টাবা বেচি না স্যার। আমার বাপ মরছে স্যার, আমি মরা বাবের, আমার বাপ মরছে, আমি এতিম, আমার মরা বাবের কসম।
উনি মনে হয় ওই ভুং খাইতে আইছে, ওনারে খাওয়াইতে আইন না, উনি এই চক্কাই।
স্যার আমি তো খাইতে না স্যার, আমার ভাও স্যার বুড়ি, আমার ভাও স্যার রেডি হ্যাঁ?
না না, আপনার কাছে বাবা আছে? এর কাছে বাবা আছে? এর কাছে বাবা আছে? কি আছে?
খাইছে খাইছে স্যার। আর বন্ধু বান্ধব দেয় না, যে পিচ্ছি জনি মুডু সুজন টুজন অগ বন্ধু বান্ধব এক তার লড়ে গেছে তো।
এখন আপনি কি উদ্ধার করতে চান? ওনার সাথে ওনার থেকে উদ্ধার করতে চাইতেছেন?
একটু পার করে দেন স্যার, তার আমার একটু হরাই দেন স্যার, নাহলে স্যার আমার আমার যে জানটা থাকবো না স্যার।
এখানে পুলিশ আছে, এদিকে পুলিশ আছে।
দুজনের নিয়ে পুলিশের হাতে দিয়ে আমরা
হ্যাঁ,
এরা নেশা করবো পাবেন স্যার।
কোন দিকে পুলিশ আছে? নিচে এদিকে পুলিশ আছে?
এদিকে নাই, এই যে হেঁটে সামনে গেলে ওই যে ওই
এরা নেশা করবো পাবেন স্যার।
বাইক উঠেন, বইেন আপনি বইেন।
এই নিরিবিলি রাস্তা পাই আপনারা যা শুরু করছেন আসলে।
স্যার আমার আমার আরেক মারছে স্যার, সুপার মার্কেটে চিপার ভিতরে নিয়ে আমার মারছে।
হ্যাঁ? এই রাস্তাটা তো পুরো নিরিবিলি, এখানে যে কোনো সময় যে কোনো কিছু হয়।
নাইলে তো আমার স্যার আরো ইয়ে করতো। তারপর আমার বাইরে চলবেন স্যার সাইডে।
ভাই পুলিশ পুলিশ বক্স কোন দিকে?
হ্যাঁ,
পুলিশ বক্স
স্যার আপনি একটু বলুন স্যার, আমি আপনার দেশি লোক।
কারা কারা মারা?
স্যার এই যে আমার মাইরা মুইরা উনি স্যার, স্যার মরা বাপের কথা, হ্যাঁ মিশা কথা বল স্যার, মরা বাপের কথা, ফালতু কথা, ফালতু কথা স্যার।
এই দুজন ওই যে ফ্লাইওভারে এখানে মারামারি করতে আছে, এরে মারতে আছে, ওই ওই লোক এরে মারতে আছে।
আমার মারতে হবে স্যার।